Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I'm Zohan, uh, and this video is for friends and family for da'wah purposes. Uh, so আজকের ভিডিওটা আগের ভিডিওর থেকে আরও বেশি ইম্পর্ট্যান্ট, because আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো হচ্ছে ইসলামের একদম ফান্ডামেন্টাল, মানে কোর, যেটা দিয়ে আমরা muslim হই, হ্যাঁ, essentially the testimony of faith, শাহাদা বা কালিমা যেটাকে বলা হয়। এটা এত ইম্পর্ট্যান্ট যে আল্লাহর হিকমাতে হুম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নবুয়াত পাওয়ার পরে দশ বছর পরে হচ্ছে সালাহ, নামাজ পড়ার ওয়াহি এসেছিল। উনি দশ বছর ধরে তৌহিদের আকীদা শিখিয়েছে, তৌহিদের কাছে ডেকেছে মানুষদের, মুসলিমসদের, অন্যদের হচ্ছে আকীদা tawheed শিখিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহর কাছে ডেকেছে। এখন অনেক মুসলমানদের, মি ইনক্লুডেড, আমাকেও একটা মিসকনসেপশন শিখানো হয়। বলা হয় যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে there is no god except Allah. এখন আপনাদের একটা জিনিস বুঝতে হবে, এটা কিন্তু অর্থ না, এটা হচ্ছে অনুবাদ। অর্থ আর অনুবাদ দুইটা ভিন্ন জিনিস। আমরা এক ভাষা থেকে আরেক ভাষায় যদি অনুবাদ করি, একটা স্টেটমেন্টের অনেকটুকু অর্থ কিন্তু হারিয়ে যায়, যেটাকে বলা হয় লস্ট ইন ট্রান্সলেশন। যেমন একটা উদাহরণ দেই, আমরা বাঙালি, হ্যাঁ, আমরা যদি আমি আমি যদি কাউকে বলি যে তুমি কি ভাত খেয়েছো, এটার আমি যদি ডাইরেক্ট অনুবাদ করি ইংলিশে, এটা হয়ে যাবে did you eat rice. কিন্তু আমরা কি আসলে এটা মিন করেছি? মানে মোটামুটি বোঝা যাচ্ছে যে আমরা কি বলতে চাচ্ছি, কিন্তু অনেকটুকু অর্থ কিন্তু হারিয়ে গিয়েছে। কিভাবে? আমি যদি একই প্রশ্ন কাউকে দুপুরবেলা জিজ্ঞেস করি তুমি কি ভাত খেয়েছো, তার মানে আমি জিজ্ঞেস করছি did you have lunch. আমি যদি কাউকে রাতে এটা জিজ্ঞেস করি ভাত খেয়েছো, তুমি কি ভাত খেয়েছো, তার মানে আমি অ্যাস্ক করছি যে did you have dinner. So এখানে আমাদের কি মিসিং হচ্ছে? কনটেক্সটটা মিসিং হচ্ছে, রাইট? সো একইভাবে লা ইলাহা ইল্লাল্লাহের ডাইরেক্ট অনুবাদ লা ইলাহা, নো গড, লা হচ্ছে no, there is no god ইল্লাল্লাহ, এক্সেপ্ট আল্লাহ, এটা হচ্ছে direct word for word translation. কিন্তু এটার অর্থ হচ্ছে ভিন্ন, এটার অর্থটা হারিয়ে গিয়েছে ট্রান্সলেশনের দিকে। এটার অর্থ আমরা কোরআন থেকে, আমরা কনটেক্সট থেকে নিব, যেটা রেফারেন্সটা আমি এখানে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনও থাকবে। লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, there is none worthy of worship in truth except Allah.
আর কেউ নাই, আর কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া যে যোগ্য সত্যতায় আর হকে এবাদতের জন্য। হুম এখন এটা কেন এত ইম্পর্টেন্ট? জিনিসটা হচ্ছে যে হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, কোরাইশ যাদের কাছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাইমারিলি গিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে, ওদের ডাক ছিল ওটার দিকে, কোরাইশরা আল্লাহকে বিশ্বাস করত, কোরাইশ আল্লাহকে বিশ্বাস করত। এখন আমরা অনেকে মনে করি শিরক হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদত করা, কিন্তু এটাই না, এটাও শিরক, বাট শিরক এটাও হচ্ছে অ্যাসোসিয়েটিং পার্টনার্স উইথ আল্লাহ, আল্লাহর পাশাপাশি কাউকে যদি আমরা ইবাদত করি, হুম এটাও হচ্ছে শিরক। এখন কোরাইশরা কি করত, আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি এখানে। কোরাইশরা হচ্ছে লাত, উজ্জা এরকম অন্য অন্য তাগুত, অন্য অন্য ফেক গড বানাতো এবং ওদের কাছে দোয়া করত। এবং এটা আমাদের কোরআনে আল্লাহ জানিয়েছে যে ওরা কেন করত। ওদের যদি জিজ্ঞেস করা হতো যে পৃথিবী, বেহেশত কে তৈরি করেছে, তারা বলতো যে আল্লাহ। কিন্তু যখন তাদের জিজ্ঞেস করা হতো যে তারা তাহলে লাত, উজ্জা কেন ইবাদত করছে, ওদের কাছে কেন দোয়া করছে, ওরা উত্তর দিচ্ছ ওরা উত্তর দিচ্ছিল যে আল্লাহর আরো কাছে যাওয়ার জন্য, আল্লাহর আরো ঘনিষ্ঠ হওয়ার জন্য ওদের ব্যবহার করতেছিল। অ্যাজ if ওরা দোয়া করলে ওদের কাছে ওই দোয়াটা নিয়ে আল্লাহর কাছে পাঠায় দিবে, এই চিন্তা ভাবনা ছিল ওদের কাছে। এবং আল্লাহ এটা কোরআনে বলেছে এটা শিরক। হুম সো এখন আপনি যদি দেখেন এই যুগেও এসে অনেক মানুষ, অনেক মুসলমান নিজেদের মুসলমান বলে তারা কি করছে? তারা হচ্ছে কবরে যাচ্ছে, মাজারে যাচ্ছে এবং তাদের ওখানে গিয়ে বলছে ইয়া ফুলান ইয়া ফুলান, ও অমুক ও তমুক, আমার দোয়াটা আল্লাহর কাছে পৌঁছায় দাও, আমাকে সুস্থতা দান করো, আমাকে এই দাও, আমাকে সেই দাও, এগুলা করতেছে। রফিদা শিয়াদের মধ্যে থেকে তারা হচ্ছে ইয়া আল্লাহর থেকে বেশি ইয়া আলী, ইয়া ফাতেমা এগুলা বলতে থাকে। তারপর সুফিদের মধ্যে দেখবেন কবরে যাচ্ছে, জিয়ারত করছে, তারপরে হচ্ছে ইয়া আব্দুল কাদের। তারপর যারা পীরদের ভক্ত তারা হচ্ছে ইয়া দয়াল বাবা সুলতান আহমেদ, ইয়া বিরি বাবা, টাইগার বাবা। বিশ্বাস করেন টাইগার বাবা বিরি বাবা বলে মানুষ আছে।
ইউটিউবে দেখলেই পাবেন। ও মাই গড, সুবহানাল্লাহ, নাউযুবিল্লাহ। এনিওয়েজ, সো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদ-দুআ ওয়াল ইবাদাহ, দোয়া হচ্ছে ইবাদত। তাহলে কিভাবে আপনি একজন নিজেকে মুসলমান দাবি করে আরেকজনের কাছে দোয়া করছেন, আল্লাহর কাছে দোয়া না করে? আপনি যে সূরা ফাতিহা পড়েন প্রত্যেকটা রাকাতে নামাজের মধ্যে, সূরা ফাতিহার মধ্যে যে আপনি আয়াতটা পড়ছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন,
আমরা শুধু আপনারই ইবাদত করি এবং শুধু আপনারই সাহায্য প্রার্থনা করি।
তাহলে আমরা এটা বলতেছি আল্লাহর কাছে, কিন্তু আমরা আরেকজনের কাছে গিয়ে চাইতেছি কেমনে? অন্যদের কাছে গিয়ে কেমনে দোয়া করতেছি? সুবহানাল্লাহ, আল্লাহুল মুস্তাআন। সো এটা এতটা ইম্পর্টেন্ট যে শিরক এভাবে ঢুকে যাচ্ছে আমাদের উম্মতের মাঝখানে, অনেকে জানেও না, না জেনে শিরক করছে। হুম তারপরে অনেকে যে তাবিজ বেঁধে রাখছে, মনে করতেছে এই তাবিজটা হচ্ছে ওকে প্রোটেকশন দিচ্ছে, এই এই বিশ্বাসটাও কিন্তু শিরক হয়ে যাচ্ছে। কারণ আল্লাহ আমাকে প্রোটেক্ট করতেছে। কোরআন আমি যদি নিজের উপর পড়ি, আমি যদি আযকার করি, ওটা হচ্ছে আমাকে প্রোটেক্ট করছে, আল্লাহ আমাকে প্রোটেক্ট করতেছে। আমি যদি একটা তাবিজকে বিশ্বাস করি যে এই তাবিজটা আমাকে প্রোটেক্ট করতেছে, এটা হচ্ছে শিরক। তো হচ্ছে এজন্য লা ইলাহা ইল্লাল্লাহটা এত ইম্পর্টেন্ট, এত এমফাসাইজ করা হয়েছে। তো আপনাকে একজন প্রপার মুসলমানের বিশ্বাস রাখার জন্য তাওহীদের উপরে একটা স্ট্রং গ্রাস্প রাখতে হবে। কারণ কোরাইশরা, লাইক I said, ওরা কিন্তু বিশ্বাস করতো যে আল্লাহ আছে, তাওহীদের, কিন্তু ওদের তাওহীদটা প্রপার ছিল না, তাওহীদের প্রতি বিশ্বাসটা প্রপার ছিল না। tawheed হচ্ছে তিন ভাগে, tawheed আর রুবুহিয়াহ, যেটা হচ্ছে believing in the lordship of Allah, বিশ্বাস করা যে আল্লাহ হচ্ছে সব সৃষ্টি, সব সাস্টেনেন্স, সব সব কিছুর প্রতিপালক। হুম তারপর হচ্ছে tawheed আল উলুহিয়াহ, যেটা হচ্ছে আল্লাহ হচ্ছে এক, আর কেউ আর কোনো কিছু যোগ্য না এবাদতের জন্য, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই। হুম মাবুদ অর্থ হচ্ছে যাকে আমরা এবাদত করি। আর tawheed আল আসমা ওয়াস সিফাত, যেটা হচ্ছে আল্লাহর নাম এবং গুণাবলীর প্রতি বিশ্বাস রাখা, যেভাবে আল্লাহ আমাদের জানিয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সাহাবাদের শিখিয়েছে, তারা যেভাবে বিশ্বাস করত, যে যতটুক পর্যন্ত অতটুকুই, কোনো কিছু বাদ নাই, কোনো কিছু এক্সট্রা অ্যাড করা নাই, ঠিক আছে। সো কোরাইশরা হচ্ছে আল্লাহ যে প্রতিপালক এটা বিশ্বাস করত, কিন্তু আল্লাহর পাশাপাশি অন্যদেরও প্রতিপালক হিসেবে রেখেছিল, এই যে লাত, উজ্জা, এটসেট্রা এটসেট্রা। হ্যাঁ, সো ওরা লর্ডশিপ অফ আল্লাহকে কনফার্ম করতো, কিন্তু আল্লাহর উলুহিয়াটা, tawheed আল উলুহিয়াটা ওরা অ্যাফার্ম করতো না, ওরা এটা প্র্যাকটিস করতো না। আল্লাহ ছাড়াও অন্যদের কাছে ইবাদত করতো, দোয়া করতো আর কি, হুম, ইবাদত করতো। সো ওদের tawheed আল উলুহিয়াটা ছিল না, যেটা আজকাল অনেক মুসলমানের মাঝে নাই। মানে যারা নিজেদের মুসলমান ডাকে, ওরা দেখা যাচ্ছে এখানে ওখানে গিয়ে দোয়া চাচ্ছে, এটা করতেছে ওটা করতেছে, তাই না? সো এখানে ওদের উলুহিয়াটা নাই, ওরা বিশ্বাস করছে আল্লাহ আছে কোরাইশদের মতোই, কিন্তু ওরা অমুকের কাছে যাচ্ছে, ওই পীর, ওই কবিরাজ, এই কবর কবরে জিয়ারত করে এখানে ওখানে দোয়া করছে, ইয়া আলী, ইয়া ফাতেমা, ইয়া আব্দুল কাদের জিলানি, ইয়া দয়াল বাবা সুলতান আহমেদ, এখানে গিয়ে গিয়ে দোয়া করতেছে। এটা কি tawheed আল উলুহিয়াটা হইল? এটা করলে তাহলে আপনার tawheed করাপ্ট হয়ে গেল। এবং ওয়াল্লাহি আপনি যদি এই বিশ্বাস নিয়ে মারা যান, you will not taste the, not even smell the scent of Jannah. আপনি শেষ শ্বাস পর্যন্ত আপনার চান্স আছে, কিন্তু আপনি যদি এই বিশ্বাস নিয়ে মারা যান, আপনার অজ্ঞতারও এক্সকিউজ এখানে কিভাবে থাকে? আপনি অনেকে হ্যাঁ জেনে বুঝেও করছে, অনেকে না জেনেও করছে, বাট আপনার এত বছর আপনি বেঁচে আছেন, আল্লাহ আপনাকে একটা ব্রেন দিয়েছে, আমাদের ফিতরা আছে একটা, তো আপনি কিভাবে উত্তর দিবেন আল্লাহর কাছে যে আপনি আল্লাহর কাছে চাচ্ছেন, আবার আল্লাহর পাশাপাশি আরেকজনের কাছেও চাচ্ছেন, দোয়া করতেছেন, এটা এটার কিভাবে আপনি উত্তর দিবেন? This is শিরক, শিরকুল আকবর, মেজর শিরক। সো আমাদের অনেক কেয়ারফুল থাকতে হবে, ঠিক আছে? এবং হয়তো আপনি এটা বিশ্বাস করেন বিশ্বাস করেন না এভাবে, আপনার প্র্যাকটিসিং হয়তো ঠিক আছে, কিন্তু মোস্ট সার্টেনলি আপনি দেখবেন যে আপনার কোনো ক্লোজ ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ড বা নেইবার এই বিশ্বাসে আছে, এরকম প্র্যাকটিস করে, এই বিশ্বাসের উপরে ওরা চলছে ব্লাইন্ডলি। ওদের বাবা দাদা এগুলা বিশ্বাস করে এসেছে, প্র্যাকটিস করে এসেছে, ওরা কোন হুজুরের কাছ থেকে শিখেছে, ওইটাই ওরা সত্য মনে করে চালিয়ে যাচ্ছে আর কি। এজন্য হচ্ছে আমাদের islam এর তিনটা মেইন মূলনীতি, থ্রি ফান্ডামেন্টাল প্রিন্সিপালস হচ্ছে, ফার্স্টে প্রপার জায়গা থেকে, সঠিক জায়গা থেকে অথেন্টিক ইসলামিক জ্ঞান অর্জন করা, তারপর ওই অথেন্টিক প্রপার ইসলামিক জ্ঞানের উপরে এবাদত করা, আপন সার্টেন নলেজ প্রপারলি এবাদত করবেন, যেটা কোরআন আর সুন্নতের মধ্যে আছে, সাহাবারা যেভাবে করত, এবং ওইটা শিখা, আপনি শিখে ওইটা আপনি শিখাবেন আপনার অন্য মুসলমানদের, কাফেরদের, যাদেরই হোক। You start with your family, then you go for your neighbors and your friends, and then you move on to your community.
এভাবেই অ্যাকচুয়ালি সোসাইটি ঠিক হয়। আমরা ফার্স্টে আমরা নিজেদের ঠিক করব, আমরা নিজেদের কারেক্ট করব, শিখব, শিক্ষিত হব ইসলামিক্যালি। তারপর আমরা হচ্ছি ওই প্রপার শিক্ষার উপরে আমরা প্র্যাকটিস করব। তারপর আমরা একটা এক্সাম্পল হয়ে দাঁড়াবো এবং আমরা আমাদের ক্লোজ মেম্বার্সদের, কমিউনিটি মেম্বার্সদের শিখাবো। ওরাও ওভাবে আস্তে আস্তে নিজেদের ঠিক করবে। And then society as a whole will fix itself. ঠিক আছে? সো এটাই। আরও অনেক কিছু আছে, কিন্তু এটা তো মানে আজকাল তো ইন্টারনেটের যুগ, মানে মানুষের কোনো ধৈর্য বলে কিছু নাই। এখন তো রিলস, শর্টস, টিকটকের দিন চলছে। সো মানুষ যে পাঁচ পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের ভিডিও না দেখে দশ পনেরো মিনিটের ভিডিও দেখবে, এটাই অনেক। সো আমি চেষ্টা করছি যতটুকু কনসাইজ করে ছোট করে বলা যায় শর্টকাটে, যারা ব্যস্ত, যাদের ধৈর্য কম তাদের জন্য। I am looking at you by the way. ধৈর্য বাড়াতে হবে, হুম, কারণ রিলিজনের জন্য সিনসিয়ারিটি লাগে, ঠিক আছে? কারণ এটা আল্লাহর জন্য। সিনসিয়ারিটি জিনিসটা কি, এটাই ইম্পর্টেন্ট, লাস্ট পয়েন্ট। হ্যাঁ, আপনাকে ধরেন আপনি একটা নতুন জায়গায় কাজ করতে ঢুকলেন, চাকরি করতে ঢুকলেন, হ্যাঁ, নতুন, আপনি একদম নিউয়েস্ট মেম্বার। ওই কোম্পানির যে সিইও বা ফাউন্ডার, বস আপনাকে এসে আপনাকে একটা টাস্ক দিল, আপনি কিভাবে করবেন কাজটা? হেলে ধুলে কোনো মতে করবেন না, আপনি সব ফোকাস দিয়ে যত্ন করে সুন্দর মতো করবেন, কোনো ভুল টুল যেন না থাকে, প্রপার মনোযোগ দিয়ে করবেন, হ্যাঁ, যেন একদম ঠিকঠাক মতো টাইম মতো আপনি ওনার কাছে পৌঁছে দিতে পারেন, তাই না? এটা হচ্ছে সিনসিয়ারিটি। আর এটা আল্লাহ হচ্ছে আমাদের বস, সব বসদের বস, সব রাজার রাজা। আমাদের যা আছে আশেপাশে সব কিছু দিয়েছে আল্লাহ। আপনি চানও নাই, যা চানও নাই আল্লাহ তাও দিয়েছে আপনাকে, রাইট? আপনার খাওয়া, আপনার ফ্যামিলি, ফ্রেন্ডস, আপনার মাথার উপর ছাদ, সব কিছু আল্লাহ দিয়েছে। তা আমরা এতটুকু করতে পারবো না? সিনসিয়ারিটি দেখাতে পারবো না আল্লাহকে? আল্লাহর রিলিজিয়ন, আল্লাহর দিনে আমরা এতটুকু সিনসিয়ারিটি দেখাতে পারবো না? পারবো, রাইট? ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খায়রান, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।